কাউন্টডাউনের সাথে হাজারো দৃষ্টি লিসবনের প্রাসা কমার্সিওর ক্রিসমাস ট্রির দিকে। ঠিক সাড়ে ছটায় আলোকিত হয়ে ওঠে প্রতীকী ক্রিসমাস ট্রি। বাইশ নভেম্বর শনিবার বড়দিন ও খ্রিস্টীয় নববর্ষকে সামনে রেখে পর্তুগিজদের ঐতিহ্যবাহী এই আলোকসজ্জা চলে খানিকটা সময়। মনোমুগ্ধকর আয়োজন উপভোগ করেন হাজারো দর্শনার্থী। আলোকসজ্জার পাশাপাশি টাগুস নদীতে দৃষ্টিনন্দন আতশবাজির খেলা নজর কাড়ে সবার। কিছুক্ষণের জন্য ভিন্ন এক জগতে হারিয়ে যায় হাজারো মানুষ। এরপর পর্তুগালের ঐতিহ্যবাহী ফাদো কনসার্ট উপভোগ করেন তারা। চমৎকার এই আয়োজন উপভোগ করেন প্রবাসী বাংলাদেশিরাও।
প্রতি বছর নভেম্বরের এই তৃতীয় সপ্তাহেই এই আলোর উৎসব শুরু হয় রাজধানী লিসবনে। যে লিসবনকে বলা হয় তিনশো দিনের সূর্যের শহর, সেই ডিসেম্বরে এই তৃতীয় সপ্তাহেই এটি রাতের আলোর শহর।
মূলত এই আলোকসজ্জার মধ্য দিয়েই প্রতি বছর এই শীতের পর্তুগালের শীতের উৎসব শুরু হয় এবং পুরো ডিসেম্বর মাস জুড়ে এটা চলে।
বর্ণিল এ আলোকসজ্জার উদ্বোধনকে ঘিরে পর্যটকের ঢল নামে রাজধানী লিসবনে।
উৎসবপ্রিয় জাতি হিসাবে ইউরোপে বিশেষ খ্যাতি রয়েছে পর্তুগিজদের। তারই অংশ হিসাবে আজকের এই আলোকসজ্জার মাধ্যমে মূলত ক্রিসমাস ও নতুন বছরকে বরণ করে নেয়ার ক্ষণগণনা শুরু করলো পর্তুগালবাসী। এই উন্মাদনা চলবে জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত। তারিকুল হাসান আশিক, সময় সংবাদ, লিসবন, পর্তুগাল।